নমস্কার, আমি ইখতিয়ার ইখতিয়ার অ্যাস্ট্রোবার্তায় জন্মছকে শনির অবস্থান এবং তার কারকতা সম্বন্ধে আজ আমরা জানব। শনি একটা অশুভ গ্রহ। শনি হলো কর্মফলদাতা, কিন্তু এই শনি মানুষকে পথের ধুলা থেকে, ফুটপাত থেকে রাজপ্রাসাদে আনতে পারে। তার শনির যে কাজ, যে পথে চললে শনি সন্তুষ্ট হয়, সেই পথে যদি কোনো জাতক জাতিকা তার লক্ষ্য পূরণের আশায় ছোটে, শনি তাকে ফুটপাত থেকে রাজাসনে বা রাজপ্রাসাদে তুলবেই। আমরা জানি জন্মছকে শনি মেষ রাশিতে নিচস্থ এবং তুলা রাশিতে শনি তুঙ্গস্থ বা তুঙ্গে অবস্থান করে। তাহলে মেষ রাশিতে শনি জিরো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে অবস্থান করলে শনি তার অশুভ ফল প্রদান করে থাকে এবং বিভিন্ন কাজে বাধা বিঘ্নের মধ্য দিয়ে জাতক জাতিকার জীবনে সফলতা পেতে হয়। কিন্তু এই শনি যখন তুলা রাশিতে জিরো থেকে কুড়ি ডিগ্রিতে অবস্থান করে, তখন শনি তার পূর্ণ বল শক্তি নিয়ে জাতক জাতিকার জীবনে কর্মের প্রতি আকৃষ্ট করে তাকে কর্মফলের মধ্য দিয়ে সফলতায় তুলে নিয়ে যায়। এই শনি জন্মছকে কোন কোন ঘরে অবস্থান করলে সেই জাতক বা জাতিকা ধনশালী হতে পারে, তা আজ আমি ইখতিয়ার অ্যাস্ট্রোবার্তায় আমার জানা মতে জ্যোতিষবিদ্যায় যে জ্ঞান অর্জন করেছি সে বিষয়ে আমি আপনাদেরকে অবগত করতে চাই। জন্মছকে দুই নম্বর ভাবে অর্থাৎ দ্বিতীয়ভাবে, তৃতীয়ভাবে, ষষ্ঠভাবে, ষষ্ঠ অর্থাৎ ছয় নম্বর ভাবে, সপ্তম ভাবে এবং দ্বাদশ অর্থাৎ বারো নম্বর ভাবে যদি শনি থাকে এবং শনি এই ঘরগুলোতে অবস্থান করলে সেই ব্যক্তি ধনশালী হবেই হবে। এবং শনির সঙ্গে যদি বৃহস্পতির যোগ থাকে, শনির সঙ্গে যদি শুক্রের যোগ থাকে, তো তো অত্যন্ত শুভ। শনি উপার্জনের সুযোগ তৈরি করে দেয় জাতক জাতিকার জীবনে। শনি হলো কর্মফলদাতা, তাই কাজ করতে গেলে অলসতা আনলে হবে না, কাজ করতে গেলে ভয় পেলে চলবে না। শনি মানুষকে বা জাতক জাতিকাকে চেষ্টা করার মানসিকতা তৈরি করে দেয়। যদি দুই তিন ছয় সাত বারো নম্বর ঘরে শনি থাকে, সেই জাতক জাতিকা তার কর্মপ্রচেষ্টাকে বাড়িয়ে তোলে এবং শনির দ্বারা প্রভাবিত জাতক তার মনে আরও চেষ্টা, আরও পড়া, আরও কর্ম করার মানসিকতা তৈরি করে দেয় এবং সেই চেষ্টাই একদিন শনি দেব তাকে সফলতার চূড়ায় পৌঁছে দেয়। তাই শনিকে কর্মফলদাতা গ্রহ বলা হয়। এই শনি ইচ্ছা করলে কোনো জাতক জাতিকাতে জাতিকাকে ফুটপাত থেকে রাজাসনে বা রাজপ্রাসাদে তুলে আনতে পারে, সেটা কেবল সময়ের অপেক্ষা। তাই বন্ধুরা, আমি আজ IKTIAR ASTRO BARTA য় আমার শেখা জ্যোতিষবিদ্যা যতটুকু জ্ঞান অর্জন করেছি তার মধ্য দিয়ে শনির সুপ্রভাব সেটা এবং কোথায় শনি মানুষকে কোন কোনভাবে অবস্থান করলে তাকে সফলতা এনে দেয় সে বিষয়ে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক বা কমেন্টস করবেন এবং যদি আপনার জন্মছকে শনি কোথায় আছে জানতে চান, তাহলে eight double zero triple one two nine four eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং কোথায় জন্মগ্রহণ করেছেন, জন্মস্থান, এইগুলো হোয়াটসঅ্যাপে লিখে জানাতে পারেন। তাহলে আপনি আপনার শনির অবস্থান সম্পর্কে জানতে পারবেন। নমস্কার।